সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, সবাইকে আমি জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই শান্তিতে আছেন, সুখে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কিন্তু তার শুরুতে আমি ইসরায়েলের ডিফেন্স ফোর্স অর্থাৎ আইডিএফ এর একজন রিজার্ভ সৈন্যের শেষ পরিণতি নিয়ে খুব ছোট্ট একটি গল্প বলবো। দুই হাজার তেইশ সালের অক্টোবর, ড্যানিয়েল এডরি তখন সবেমাত্র বাইশ বছর বয়সী টকবগে যুবক। গাজা থেকে প্রতিরোধ যোদ্ধারা যখন অতর্কিত ইসরায়েলে হামলা করে, তখন ড্যানিয়েল এডরি তার দুইজন খুবই ঘনিষ্ঠ বন্ধুকে হারায়। তারা ওই হামলায় নিহত হয়। এরপর থেকে ড্যানিয়েল মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু গাজায় যখন যুদ্ধ তীব্র রূপ ধারণ করে, তখন ড্যানিয়েলকে রিজার্ভ সৈন্য হিসেবে ডাকা হয়। ড্যানিয়েল গাজা এবং দক্ষিণ লেবাননের যুদ্ধে অংশ নেয়। মাসের পর মাস যুদ্ধ করতে করতে ড্যানিয়েল শারীরিকভাবে মানসিকভাবে ভেঙে পড়ে। সে বাহিনী থেকে যুদ্ধক্ষেত্র থেকে চলে যায় এবং চিকিৎসকের শরণাপন্ন হয়। চিকিৎসকের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে ড্যানিয়েল বুঝতে পারে যে সে পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে আক্রান্ত। কিন্তু সে যে পিটিএসডিতে আক্রান্ত এ ব্যাপারে আনুষ্ঠানিক স্বীকৃতি না পাওয়া পর্যন্ত তাকে এই চিকিৎসা দেওয়া হবে না, এটাই ইসরায়েলের নিয়ম। তো ড্যানিয়েল এই স্বীকৃতি আদায়ের জন্য দিনের পর দিন, মাসের পর মাস বিভিন্ন দ্বারে সে ঘুরল, কিন্তু এই স্বীকৃতি সে পাচ্ছিল না, কারণ এই স্বীকৃতি নিতে গেলে অনেক সময় লাগে। সর্বশেষ ড্যানিয়েল যখন কাঙ্ক্ষিত চিকিৎসা পাচ্ছিল না, তখন সে হতাশায় আত্মহত্যার পথ বেছে নেয়। গত সাতই জুলাই ইসরায়েলের সাফেদ শহরে একটি জঙ্গলের পাশে তার মৃতদেহ পাওয়া যায়। ড্যানিয়েল আত্মহত্যা করার পরে তার পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় যে তাদের ছেলেকে সামরিকভাবেই শেষকৃত্য করতে হবে, কিন্তু আইডিএফ তা অস্বীকার করে। আইডিএফ এর নিয়ম অনুযায়ী শুধুমাত্র যেসব সৈন্য নিয়মিত বাহিনী অথবা রিজার্ভ ফোর্সের সদস্য হিসেবে সরাসরি দায়িত্ব পালনরত অবস্থায় মারা যায় তাদের শেষকৃত্য সামরিকভাবে করে থাকে। কিন্তু ড্যানিয়েল যেহেতু দায়িত্ব পালনরত অবস্থায় নয়, বরং বাহিনী থেকে বের হয়ে এসে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, সেজন্য আইডিএফ এটি অস্বীকার করে। ড্যানিয়েলের মা তিনি বলেছেন যে তার ছেলে প্রতিনিয়ত লাশের গন্ধ পেত এবং দুঃস্বপ্ন দেখত। ইসরায়েলে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এরকম শত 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 হাজার হাজার ড্যানিয়েল মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য সংখ্যক পিটিএসডিতে আক্রান্ত। এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সাম্প্রতিক বছরগুলোতে আইডিএফ এর মধ্যে আত্মহত্যা এর প্রবণতা খুব মারাত্মকভাবে বেড়ে গেছে। আইডিএফ সদস্যরা বিভিন্ন সময়ে আত্মহত্যা করছে। এদের অধিকাংশই সরাসরি গাজা এবং লেবানন যুদ্ধে অংশ নেওয়ার কারণে আত্মহত্যা করছে। আইডিএফ এর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পরে আঠাশ জন আইডিএফ সদস্য আত্মহত্যা করেছে এবং দু হাজার তেইশ ও চব্বিশ সাল মিলিয়ে এই সংখ্যা আটত্রিশ জন, আটত্রিশটি আত্মহত্যার ঘটনা ঘটেছে, যা বিগত বছরগুলোর তুলনায় অনেক বেশি। দু হাজার বাইশ সালে এই সংখ্যা ছিল চোদ্দ জন, দু হাজার একুশ সালে এই সংখ্যা ছিল মাত্র এগারো জন। তাহলে ইসরায়েল যে সেনাবাহিনীকে বিশ্বের সর্বাধুনিক, সবচেয়ে আধুনিক, সবচেয়ে সর্বাধুনিক অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হিসেবে দাবি করে, সবচেয়ে মোরাল বাহিনী হিসেবে দাবি করে, সে মোরাল বাহিনীর সদস্যরা কেন নৈতিকভাবে মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, আমরা এখন সে বিষয়ে কথা বলব। প্রথমত, আমরা আইডিএফ এর সদস্যরা কেন আত্মহত্যা করছে তার কারণগুলোকে চারটি মূল কারণে বিভক্ত করতে পারি। প্রথম কারণ, শারীরিক ও মানসিক ক্লান্তি।
আইডিএফ এর সদস্যরা মাসের পর মাস একটি অন্তহীন যুদ্ধে জড়িয়ে পড়ার কারণে তারা মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েছে, তারা পিটিএসডিতে আক্রান্ত হয়ে পড়েছে। তারা জানে না যে এই যুদ্ধ কবে শেষ হবে এবং প্রতিনিয়ত যে মৃত্যুর ভয় তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে, যে কারণে অনেকেই মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। দ্বিতীয় যে কারণটির কথা আমি বলবো তা হলো যুদ্ধের উদ্দেশ্য নিয়ে মোহভঙ্গ। গাজা যুদ্ধ শুরু হওয়ার আগে ইসরায়েল তার সেনাবাহিনীকে এভাবে মোটিভেট করেছিল যে খুব অল্প সময়ের মধ্যে আমরা গাজা দখল করে ফেলব, গাজার যে প্রতিরোধ শক্তি আছে তাকে আমরা অল্প সময়ের মধ্যে পদনত করে তাদেরকে নিঃশেষ করে দিয়ে সাধারণ জনগণের একটি অংশকে নিঃশেষ করে দিয়ে বাকিদেরকে গাজা থেকে বিতাড়িত করে আমরা গাজা ভূখণ্ডকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসব, খুব বেশি সমস্যা আমাদের হবে না। কিন্তু যুদ্ধ শুরুর প্রায় দুই বছর হয়ে গেল, এখনো পর্যন্ত ইসরায়েল কিন্তু গাজা দখল করতে পারেনি। গাজার কিছু অঞ্চল তারা নিয়ন্ত্রণ করছে, কিন্তু পুরো গাজার নিয়ন্ত্রণ কিন্তু এখনো তারা করতে পারছে না। এবং প্রতিনিয়ত প্রতিরোধ যোদ্ধাদের প্রতিরোধের মুখে তারা পড়ছে। এমন কোনো দিন নেই আইডিএফ তার সদস্যকে হারাচ্ছে না। এখানে সদস্য হারানো বলতে যুদ্ধে সরাসরি নিহতকে নিহত হওয়াকে আমি বোঝাচ্ছি না। একজন সৈন্য যদি আহত হয়, একজন সৈন্য যদি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, তাহলে কিন্তু সে আর যুদ্ধ করার সক্ষমতা রাখে না। এটাকেও কিন্তু সদস্য হারানো, সৈন্য হারানো বোঝায়। আধুনিক যে সমরাস্ত্র, আধুনিক যে যুদ্ধাস্ত্র, আধুনিক যে যুদ্ধ কৌশল, এই যুদ্ধে যদি কোনো সৈন্য আহত হয় তাহলে কিন্তু বেশিরভাগই পঙ্গু হয়ে যায়, স্বাভাবিক জীবনে তারা ফিরে আসতে পারে না, যুদ্ধ করা তো দূরের কথা। সুতরাং গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যে হাজার হাজার আইডিএফ সদস্য তারা পঙ্গুত্ব বরণ করেছে, তারা মানসিকভাবে ভেঙে পড়েছে এবং এই যুদ্ধ আসলে কবে শেষ হবে এই ব্যাপারে তারা সন্দেহ পোষণ করতে শুরু করেছে। বাধ্য হয়ে কিছু সদস্য আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আমি পরের যে কারণের কথা বলবো তা হলো নৈতিক চাপ।
আইডিএফ সদস্যরা গাজাতে নো গো জোন পলিসি গ্রহণ করেছে, অর্থাৎ কেউ কোথাও যেতে পারবে না, কেউ বাইরে বের হলেই তাকে গুলি করতে হবে। শুট অন সাইট এই নীতি আইডিএফ গ্রহণ করেছে, অর্থাৎ যাকে দেখবে তাকেই গুলি করবে, হোক সে নারী, হোক সে পুরুষ, হোক সে বৃদ্ধ, হোক সে শিশু, হোক সে প্রতিরোধ যোদ্ধা, যাকে দেখবে তাকে গুলি করবে। এই পলিসি মূলত তারা গোটা গাজায় অ্যাপ্লাই করছে এবং সর্বশেষ কয়েক মাস মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ত্রাণ দেওয়ার নামে যে কয়েকটি পয়েন্ট ওপেন করেছে, কয়েকটি কেন্দ্র খুলেছে, এই কেন্দ্রগুলোতে মূলত গাজাবাসীরা ত্রাণ নিতে যেয়ে গুলিতে নির্মমভাবে নিহত হচ্ছে। আইডিএফের কয়েকজন সদস্য গণমাধ্যমে নাম প্রকাশ না করার শর্তে স্বীকার করেছে যে ত্রাণ নিতে যাওয়া মানুষকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। তো আইডিএফ একটি দখলদার বাহিনী হলেও এর মধ্যে সবার নৈতিক অবস্থা কিন্তু সমান না। অনেকে হয়তো বা স্বেচ্ছায় এভাবে সাধারণ মানুষকে হত্যা করে আনন্দ পাচ্ছে, অনেকে বাধ্য হয়ে এটা করছে, অনেকে হয়তো বা এটা না চাইলেও পরিস্থিতির কারণে মেনে নিচ্ছে। কিছু সদস্যের হয়তো বা মানসিক দংশন হচ্ছে, তারা হয়তো বা মানসিকভাবে এটা মেনে নিতে পারছে না। সুতরাং তারা সরাসরি প্রতিবাদ করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। প্রিয় দর্শক, আমি শুরুতে যে ড্যানিয়েল এডরির গল্প আপনাদেরকে বলেছিলাম, সেটি আসলে দখলদার বাহিনীর একজন সদস্য আত্মহত্যা করেছে বলে তার প্রতি সমবেদনা জানানোর জন্য বলিনি। আমি মূলত বলেছি দখলদার বাহিনী আইডিএফ সদস্যদের মধ্যকার যে করুণ অবস্থা, তাদের যে মানসিক অবস্থা, তাদের যে তাদের যে নৈতিক যে স্খলন, সেটিকে বোঝানোর জন্যই মূলত আমি আপনাদেরকে ওই গল্পটি বলেছি। গাজাবাসীর হাজার হাজার লক্ষ লক্ষ করুণ আর্তনাদের কাছে, করুণ গল্পের কাছে একজন ড্যানিয়েল এডরির এই গল্প কোনোভাবেই গুরুত্বপূর্ণ কিছু নয়। তো আপনাদের কি মনে হয়, আইডিএফ এর সদস্যরা কেন আত্মহত্যার পথ বেছে নিচ্ছে? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।